সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমার আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. সকালবেলায় দেখো বাসি বাইরের সমস্ত কাজবাজ করে জামা কাপড় অনেকগুলো কাচা ধোয়া করেছি, সেগুলো মেলতে চলে এসেছি ছাদে। আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর, সেই জন্য জামা কাপড় মেলার পরে একটু ওয়েদারের মানে আকাশের ভিডিও করে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতেই পেলে আজকে কিন্তু সেরকম একটা রোদ ওঠেনি, কিন্তু ওয়েদারটা খারাপ না। তো নিচে নেমে গেছি, নিচে নেমে সমস্ত বাসন যেগুলো ছিল সেগুলো মাজা ধোয়া করে রান্নাঘরে রেখে দিলাম, কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করিনি, এটা স্নান করে পরিষ্কার করব। প্রত্যেক দিনই রান্নাঘর পরিষ্কার করে রাখি রান্নাবান্না করার পরে, কিন্তু কালকে ভিডিওটা যারা দেখেছো আমার ঘর গোছাতে গোছাতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো বলে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করা হয়নি। তো সেই জন্য একবারে স্নান করে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো রান্না করার আগে। বাইরের সমস্ত কাজকর্ম সেরে একেবারে স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ মেয়েকে যাব স্কুল থেকে আনতে। এখনও হাতে অনেকটা টাইম আছে, কিন্তু তাও রেডি হয়ে নিলাম যে আবার ড্রেস চেঞ্জ করার ব্যাপার থাকবে না। তো রেডি হয়ে দেখো বিছনাটা ভালো করে পরিষ্কার করে নেব। বিছনাটা তোলা বাকি থাকে, এটা পরে আমি পরে করি। সমস্ত কাজকর্ম বাইরে সেরে তারপরে বিছনাটা ধীরে সুস্থে গুছাই। তো বিছনাটা গুছিয়ে আজকে একটু ঘরের জিনিসপত্র পরিষ্কার করব, কারণ প্রত্যেক দিন তো কাজের চাপে হয়ে ওঠে না, কিন্তু মাঝে সাঝে আমি ঘরের সমস্ত কিছু পরিষ্কার করি। কিন্তু ঘর আমি সবসময় গুছিয়ে রাখি, অল টাইম আমি ঘর গোছাতে ভালোবাসি। ঘরের জিনিসপত্র এদিক থেকে ওদিক হয় না আমার ঘরের, একদমই এলোমেলো পছন্দ করি না। তো যাই হোক, দেখো বলতে বলতে বিছনাটা আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন ঘরের জিনিসপত্র একটু মোছামুছি করে নেব। তো আমার মতো হয়তো এরকম অনেকেই আছো যারা ঘর গোছাতে ভালোবাসো, ঘরের জিনিসপত্র মাঝে মধ্যে এদিক থেকে ওদিক করো। তো আমার এটা স্বভাবটা আছে। আমার বরমশাই তো মাঝে মাঝে কাজ থেকে এসে চিনতেই পারে না যেটা কার ঘরে ঢুকেছি, মানে জিনিসপত্র একা একাই এদিক থেকে ওদিক করে ফেলি। আমার ছোট্ট ঘর, তাও তোমরা হয়তো দেখেছো এর আগের ভিডিওতে যে আমি কত সুন্দর করে গুছিয়ে রাখি। মানে আমি সব ঘরেই, আমার মানে শ্বশুরবাড়ির সমস্ত ঘরই গুছিয়ে রাখি। ছোটোবেলা থেকে এটা আমার অভ্যাস, ঘর গোছানোর স্বভাব বলতে পারো।
তো সবসময় তো সবার ঘর আর গুছিয়ে রাখলে গোছানো থাকে না, সবাই যেহেতু ইউজ করে, কিন্তু আমি আমার নিজের ঘরটাকে নিজের মনের মতন করে গুছিয়ে রাখি আর সবসময় সেভাবে গোছানোই থাকে। তো বরমশাইও জানে যে আমি এলোমেলো একদম পছন্দ করি না, সেই জন্য ও সেরকম একটা এলোমেলো করে না। আর আমার মেয়েও ছোটোর থেকে দেখে এসছে, ও শিখে গেছে যে মা এলোমেলো করা পছন্দ করে না, সেই জন্য জায়গাটা যদি কোনো কিছু নিয়ে খেলাধুলাও করে সেটা আবার জায়গাটা জায়গায় রেখে দেয়। এটা আমার মেয়ের স্বভাব, মানে ভালো স্বভাব বলতে পারো। তো হাতে অনেকটাই আজকে যেহেতু টাইম ছিল, মানে মেয়েকে স্কুল থেকে যাব স্কুলে আনতে যাব হচ্ছে 10টা নাগাদ বেরোবো। তো আমি 9টা নাগাদই আমার সব কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। 1 ঘন্টা হাতে টাইম ছিল, সেই জন্য একটু পরিষ্কার করে নিলাম। সবসময় কাজের চাপে হয়ে ওঠে না, মেয়েকে নিয়ে, বাচ্চা মেয়ে ঘরে থাকলে তো, মানে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে তো সবসময় এরকম পরিষ্কার করা হয় না প্রত্যেক দিন। তো মাঝে সাঝে চেষ্টা করি একটু কাজের ফাঁকে সময় বের করে নেওয়ার। প্রত্যেক দিন তো এরকম সময় হয়ে ওঠে না ঘর গোছানোর, তো আজকে সুযোগ যখন পেয়েছি ভালোভাবে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে পরিষ্কার করে কয়েকটা রিলসও বানিয়ে নিয়েছি। নিজের জন্য তো সময় একটু বার করে নিতে হয়, তাই না? সেই জন্য আজকে যখন সময় পেয়েছি অনেক রিলস বানিয়ে নিয়েছি আর তার সাথে ঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল দেখতেই পেলে সমস্ত কাজকর্ম হয়ে গেছে সকাল থেকে। আর স্নান করে একেবারে স্কুলে মেয়েকে আনতে যাব বলে রেডি হয়ে নিয়েছি। তারপরে ঘরে টুকটাক কাজ করছিলাম। নাইটিটা আর পরিনি, কারণ নাইটি চেঞ্জ করে আবার ড্রেস পরবো, তো টাইম তো অলরেডি হয়ে গেছে। 15 মিনিট পরে বেরাবো। তো 15 মিনিট ফোনে একটু কাজ আছে, ফোনে একটু বা ফোন টোন দেখবো, তো এই কাজ। আর রান্নাটা শুধু হয়নি, এছাড়া সমস্ত কাজ হয়ে গেছে। রান্নাটা করবো মেয়েকে স্কুল থেকে এনে মেয়েকে খাইয়ে।
দেখো মেয়েকে এদিকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তারপরে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। এদিকে দেখো স্কুলের ড্রেসগুলো একটু মেলে রাখলাম, কারণ ঘামের যেহেতু সেই জন্য একটু মেলে রাখলাম। বিকেলবেলা নাগাদ বা সন্ধেবেলা নাগাদ এগুলোকে ভাঁজ করে রাখবো। তারপরে স্কুলে যে সমস্ত কাজগুলো করিয়েছে, মানে লেখালেখি যেগুলো, সেগুলো একটু ভালো করে আমি দেখে নেব। তারপর ওকে একটু পড়তে বসাবো স্নান করিয়ে, কারণ আজকে আন্টি আসবে না, আমি একদিকে ওকে পড়তে বসাবো, একদিকে রান্না করব। তো আমাদের ঘরের বউদের এই আর কি সমস্তটাই করতে হয়, মানে পারতে হয়। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছুই তোমাকে পারতে হবে। যদি তুমি নাও পারো তাহলেও পারতে হবে বা চেষ্টা করতে হবে। যদি তুমি সমস্ত কাজ ভালোভাবে করে উঠতে পারো তাহলে তুমি ভালো, আর যদি তার মাঝখানে কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে সেই ভুল ভ্রান্তিটাকেই ভালো করে দেখা হয়। মানে ভালো জিনিসগুলো যেগুলো তুমি পেরেছো সেগুলোর কোনো মূল্য থাকে না তখন। তো এই আর কি, আমাদের ঘরের বউদের সমস্তটাই পারতে হয়।
করলে ভালো, না করলে তখন আবার মানে খারাপ হয়ে যায়, এই আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এরপরে রান্না বান্নার দিকে চলে যাব। মেয়েকে বললাম তো ওদিকে পড়তে বসিয়েছিলাম, তারপরে রান্না বান্নার দিকে চলে যাব। আজকে সেরকম একটা কিছু রান্না করব না। সোয়াবিন করেছিলাম, তারপরে মা কচুর শাক করেছিল, আর কচু বাটা করেছিলাম। তো কচু বাটাটা আজকে হেভি হয়েছিল খেতে। সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, তারপরে সেটাকে কড়াইয়ে কালো জিরা দিয়ে সর্ষের তেল দিয়ে সেটাকে ভালো করে মানে নেড়ে নিয়েছি আর কি। এই দেখো, এটা দারুণ হয়েছিল। একটু নামানোর আগে মিষ্টি দিয়েছিলাম, তো খুব অসাধারণ হয়েছিল। সবাই বলেছিল খেয়ে আজকে ভালো হয়েছে। আমারও নিজের কাছে ভালো লেগেছিল। আমি খুব একটা ভালো খাই না, কিন্তু আজকের এটা ভালো হয়েছিল। তো তোমরা কারা কারা এই কচু বাটা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও।
আজকে কী কী রান্না করলাম দুপুরবেলা তোমরা তো দেখতেই পেয়েছো। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন হচ্ছে ঘুমাবো। অর্ণা তো ঘুমিয়ে পড়েছে, দেখো অর্ণা ঘুমিয়ে পড়েছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:30 বাজতেছে। আর দেখো বাইরের ওয়েদারটা, মানে মেঘ করে এসছে, বাইরে পুরো মেঘ করে এসছে, ঘরটাও ঠান্ডা হয়ে গেছে। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, তারপরে আবার বিকেলবেলা উঠে কাজকর্ম করব। তো আজকের মতন এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য নিয়ে আসবো একটা নতুন ভিডিও। টাটা।